আমি কলমা কোরআন নামাজ রোজা পেলাম যাহার তরে। যে নবী না আসলে তোমার দুনিয়া হতো না, নামাজ রোজা কলমা কোরআন কিছুই হতো না। সেই নবীর শানে দরুদ পড়লে কি অপরাধ? এই দুনিয়াতে আমাদের অপবাদ দেওয়া হয়। লিখছে দেখুন, কলমা কোরআন নামাজ রোজা পেলাম যাহার তরে, কি অপরাধ পড়লে দরুদ, কি অপরাধ পড়লে দরুদ সালাম সেই নবীর উপরে, কি অপরাধ পড়লে দরুদ সালাম সেই নবীর উপরে। কেমন করে পেতাম খোদা, কেমন করতাম ইবাদত, মোহাম্মদ না আসতে তো কুছ भी না হতে। এই দুনিয়াতে তুমি বলো আমার দয়ার নবী যদি না আসতো তুমি আল্লাহকে চিনতে কোথা থেকে? তুমি আমার আল্লাহকে চিনতে কোথা থেকে? কে প্রচার করতো যে এক আল্লাহ এই দুনিয়াতে? কবি লিখছে দেখুন, কেমন করে পেতাম খোদা, কেমন করতাম ইবাদত, কে আমাদের শিখিয়ে দিত যদি না আসতো মোহাম্মদ, কে আমাদের শিখিয়ে দিত যদি না আসতো মোহাম্মদ। যারা ঘুরে ঘুরে বলে বেড়ায় দরুদ সালামে নেই লাভ, আর মনে করবে তাদের সাথে শয়তানের খুব ভাব। যারা ঘুরে ঘুরে বলে বেড়ায় দরুদ নেই লাভ, আর মনে করবে তাদের সাথে শয়তানের খুব ভাব। তারা নেকির লোভে ফাঁকি দিয়ে তোমার দুনিয়া কেড়ে নেবে, আর তানবীর কালাম তাদের থেকে সাবধান হয়ে যাবে। তারা কেমনে পার হবে বলো, তারা কেমনে পার হবে বলো ওই পুলসিরাতের পোল। দুনিয়াতে যারা পড়ে না ওই দরুদে রাসূল, দুনিয়াতে যারা পড়ে না ওই দরুদে রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের পোল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের পোল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। আরো কিছু রয়েছে। আমার নবীকে যখন ধরনীর বুকে পাঠায় এই দুনিয়াতে, তানার মা আমিনার ঘরেতে পাঠালেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আর ওই তানার আব্বা জান ছিলেন না। মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহ এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা দিয়েছো কেন? সেই সময় একটা নিয়ম ছিল, কারোর ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে এই বাচ্চাটাকে লালন পালন করার জন্য দাই মারা দুধ মারা নিয়ে যেত, দুধ পান করিয়ে লালন পালন করে বড় করে আবার ফেরত দিত, তার বাপ তার বিনিময়ে কিছু দিত। আমার দয়ালের নবীর আব্বা নেই। মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহ কি হবে, এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা দিয়েছে, ওর আব্বা নেই। আল্লাহর তরফ থেকে খবর আসে, মা আমিনা চিন্তা করে না, আল্লাহর তরফ থেকে খবর আসে। কি খবর শুনুন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কো।
কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে খবর আসে, আল্লাহ খবর পাঠায়। কি খবর? আমার দয়াল নবীকে আল্লাহ এই দুনিয়াতে নরমাল ভাবে পাঠিয়েছেন না, স্পেশাল করে জানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। তাহলে আমার মা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীকে ধরনীর বুকে পাঠালেন। মা আমিনাকে কি খবর পাঠায়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার, জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। কেন? ও নবী কুলের শ্রেষ্ঠ কলি, নবী কুলের শিরোমণি, আর নবী কুলের মূল। ও নবী কুলের শিরোমণি আর নবী কুলের মূল। দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কি করে হলো? যাই হোক, আমার একজন মা, অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। হ্যাঁ আচ্ছা, 404 জনকে 200 টাকা। যাক, আল্লাহ আপনাকে ভালো রাখুক, কি বলবো। তো এই বিনা দানার খেজুর কি করে হলো, কবে থেকে হলো, কিভাবে এলো, মন দিয়ে শুনুন, বুঝতে হবে। আমার দয়ার নবী দিন প্রচার করে, ইসলাম প্রচার করে। আমার দয়ার নবীকে বেদিনরা কষ্ট দিতেন, অত্যাচার করতেন। আমার নবীর প্রতি কেউ পাথর ছুঁড়ে আঘাত করতেন, কেউ পাগল বলতেন, আমার দয়ার নবীর গায়ে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিতেন। এত পাথর ছোড়ার পরে এত রক্ত বের হতো, ওই যে পায়ের জুতা মুবারক আমার দয়ার নবীর পায়ের সঙ্গে রয়ে যেত, গরম পানি দিয়ে সেই জুতাটা আবার ছাড়াতে হতো, জুতা মুবারক।
আমার নবী কিনা কষ্ট করেছেন এই দিন প্রচারেতে। একদিন একটা বেদিন এক ইহুদি আমার দয়ার নবীকে বেইজ্জত করার চিন্তা ভাবনা করেছে। আমার নবীকে পরীক্ষা করবে, সে লোকজন জোগাড় করেছে, শোনো আমি মোহাম্মদ যে দিন প্রচার করে, এই মোহাম্মদ যে ইসলামকে বেরিয়ে নিচ্ছে, আমি মোহাম্মদকে এমন একটা পরীক্ষা করব, আমার পরীক্ষায় পাশ করতে পারবে না, আমি মোহাম্মদকে বেইজ্জত করব এই আরবের বুকে। কি একটা খেজুরের দানা, খেজুরের আটি কুড়িয়ে, আর সেই আটিটাকে দানাটাকে ভালো করে আগুনেতে পুড়িয়ে কালো করে ফেলেছে। আর সেই কালো দানা, এই পোড়ানো দানা থেকে কোনোদিন গাছ হবে না, হবে না। কিন্তু সেই দানাটা পকেটে করে নিয়ে এসেছে। আর আমার নবী দয়ার নবী বসে আছেন যে মোহাম্মদ শোনো, তুমি দুনিয়াতে নবী বলে দাবি করো, তোমার আগে এত নবীরা এসেছে, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কেউ আশাবাড়ির কামাল দেখিয়েছে, কেউ পশু পাখির ভাষা বুঝতে পারতো, কিন্তু তুমি যে নবী মোহাম্মদ, তুমি কি পারো আমি আজকে পরীক্ষা তোমাকে করব, আর যদি সত্যিকারের নবী হও আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। কি পরীক্ষা? না, পকেট থেকে খেজুরের দানা বার করে বলছে, শোনো মোহাম্মদ, আমি এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দেবে, আর দানা থেকে একটা গাছ বের করে দেখাতে হবে, একটা গাছ বের করে দেখাতে হবে। আর বলার পরে আমার দয়ার নবী তার দিকে তাকায়। আমার দয়ার নবী যখন তার দিকে তাকায়, সে চিন্তা করছে এইবার মোহাম্মদ মনে হয় ভয়ে পালাবে, ভয়ে পালাবে। আমার দয়ার নবী যখন মিচকি হেসে হাতটা বাড়িয়ে বলছে, শোনো ইহুদি ভাই, তোমার এই দানাটা দাও, আমি তোমার সামনে এখানে পুঁতে দেবো, আর এইখানে একটা গাছ শুধু হবে না, এখানে একদিনেতে একটা গাছ হবে, এই গাছেতে ফল হবে, এই ফলও কালকে ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে তোমাকে খাওয়াবো। একটু সুবহানাল্লাহ বলা যায়। আমার দয়ার নবী বলছে কালকে তোমাকে ফল খাওয়াবো। কিন্তু ইহুদির এইবার চারিদিক থেকে ঘাম ছাড়ে, চিন্তা করছে মোহাম্মদ বলে কি একদিনে গাছ বের করে দেখাবে একটা পোড়া দানা থেকে। কিন্তু ইহুদির সাথীরা বলছে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ কোন জাদু জানে তুমি পারবে না, মোহাম্মদ কোন জাদু জানে তুমি পারবে না। তখন ওই যে ইহুদির ঘুম আর হয় না, রাত্রে শুধু উসপাস উসপাস করে। কি হয় বিনা দানার খেজুর কি করে হলো? শুনুন, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে।
আর কি হয়
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
রাতের আর ঘুম হয় না, শুধু এদিক ওদিক করছে, চিন্তা করছে তাহলে কলমা যদি পড়তে হয় আমার ইজ্জত থাকবে না, আমার ইজ্জত থাকবে না। আমার দয়ার নবী যেখানে দানা পুঁতেছে আস্তে আস্তে সেখানে পৌঁছে গেল। দেখে চারিদিকে কেউ নেই, দানাটা আস্তে করে তুলে নিয়েছে। দানাটা তুলে আর পকেটের মধ্যে ভরে এবার নিয়ে এসছে। এবার দেখবো মোহাম্মদ কেমন করে গাছ বের করে দেখায়। আর আল্লাহ যাকে সম্মান দেয় কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে তাকে বেইজ্জত করবে। আর সেই ইহুদি এবার মজায় আছে, কালকে গাছ দেখতে যাবে। তারপর কি হয় লিখছে দেখুন,
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়। আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
আমার নবী খেজুর পেড়ে দিচ্ছে, খাও। ইহুদি ভাই খাচ্ছে। আর একটা দিচ্ছে, খাও। ইহুদি ভাই খাচ্ছে। দুটো তিনটে চারটে খেজুর খাওয়ার পরে দেখছে ইহুদি যে সব ঠিক আছে, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, ভিতরে আটি নেই। আমার দয়াল নবীকে আবার প্রশ্ন করে, বলে মোহাম্মদ জীবনে তোমাকে আর কোনোদিন প্রশ্ন করবো না, কিন্তু একটা উত্তর দাও, একটা উত্তর দাও, একটা উত্তর দাও, একটা উত্তর দিয়ে যাও। কি যে আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা হয়, আটি হয়, সব খেজুরের মধ্যে যদি দানা হয়, কিন্তু তোমার এই খেজুর গাছ হলো, কিন্তু খেজুর গাছে খেজুর হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার নবী 63 বছর 3 দিন কোনোদিন কাউকে কোনোদিন কষ্ট দিইনি। আর সেই ইহুদিকে সেদিন কি উত্তর দিল, তারপর কি হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। ইহুদি তখন স্বীকার করে আর মোর নবীর কাছে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল।
আর কি বলে?
হুজুর কি বলে?
তুমি খোদার সত্যি নবী মুহাম্মদ রাসূল, তুমি খোদার সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
আমরা দরুদ সালাম পড়নে ওয়ালা নাকি? এখানে সবাই পড়েন তো দরুদ সালাম পড়নে ওয়ালা, মাননে ওয়ালা। আমরা আল্লাহ রাসূলকে এইভাবে মহব্বত করি, দরুদ সালাম বিশ্বাস করে পড়ি। এই দুনিয়াতে অনেকজন এই দরুদ সালাম আমরা পড়লে অনেকজন অনেক কথা বলে, যে যার আকীদা সে তার কাছে। আমরা মহব্বত করি, আমাদের এইটা ভালো লাগে, আমরা করি। এই দুনিয়াতে এই দরুদ
দেয় তাহলে এই গজল গাইবে না তো অন্য গজল পরবর্তী চলে যাবো, ঠিক আছে? চলো সাউন্ড দাও দেখি। আলিফুন বা, এই আওয়াজে গজল হবে না, আর আওয়াজ দিতে হবে। আলিফুন বা, আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল যালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গায়নুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজাব, হাযি হুরুফুল হিজাব। আলিফুন বা। আমি যেটা বলছি তারপরেরটা বলতে হবে, বুঝে নাও আগে, আমি আগে গেয়ে নিচ্ছি ওই জন্য। আমি আরও একবার গাইছি, ভালো করে মুখস্থ করে নাও, ঠিক আছে? তারপরে আমার সঙ্গে গাইবে। আচ্ছা মক্তবে যাও, কে কে হাত তুলে দেখি। মক্তব মানে বুঝতে পেরেছো তো? মসজিদে আরবি পড়তে যাও তো? তাহলে সবাই তো আলিফুন বা জানো, আলিফ থেকে ইয়া পর্যন্ত জানো তো? হ্যাঁ জানো তো? তাহলে গাইতে পারবে, ঠিক আছে? চলো। আলিফুন বা জিমুন হাউন খাউন দাল। হাততালি মারছে, বলছে না সবাই। আমার সঙ্গে সঙ্গে আমি বলবো, তোমরা বলবে, ঠিক আছে? চলো। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গায়নুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজাব। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গায়নুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজাব, হাযি হুরুফুল হিজাব।
অতি মূল্যবান কথায় কি লিখছে শুনবে। কোরআন পড়লে কি হয় সেটা ভালো করে শুনবে, ঠিক আছে? বুঝতে পেরেছো কি হয় শোনো। কোরআনকে জানতে কোরআনকে বুঝতে চলো শিখি আরবি ভাষা। আরবি ভাষা কোথায় শেখা যায়? জোরে বলো, তাড়াতাড়ি বলো, কোথায় শেখা যায়? মাদ্রাসাও শেখা যায়, মক্তবে শেখা যায়। কোথায় শেখা যায়? তাই কবি লিখছে, কোরআনকে জানতে কোরআনকে বুঝতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে জানতে কোরআনকে বুঝতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। এসো সবে আরবি শিখি, এসো সবে আরবি শিখি, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজাব, হাযি হুরুফুল হিজাব। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজাব, হাযি হুরুফুল হিজাব। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজাব, হাযি হুরুফুল হিজাব। এক একটি হরফে 10টি নেকি, আর কোরআন জান্নাতের সিঁড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। জোরে হোক সুবহানাল্লাহ। একটা অক্ষর পড়লে কটা নেকি পাওয়া যায়? জোরে বলো, কটা বললাম? তোমরা গজল শুনছো না মনোযোগ দিয়ে? কটি? হ্যাঁ, কটি পাওয়া যায়? ভালো করে শুনে নাও। একটি হরফ পড়লে কটা নেকি হয়? আর ওয়া পড়লে কটা নেকি হয়? হ্যাঁ, এমন এই হাদিসটা কে লিখেছিল? আচ্ছা, তাহলে একবার একটা হরফ পড়লে কটা নেকি হয়? জোরে বলো। 10টি তো। আর 10টি নেকি হলে জান্নাতটা কি হবে? তোমার বাড়ি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কোরআনের হাফিজ যারা হবে তাদেরকে বলবে, হে কোরআনের হাফিজরা তোমরা পড়ো আর একটা একটা ধাপ চলো, একটা একটা আয়াত পড়বে আর একটা একটা ধাপ অতিক্রম করবে। যে হাফেজ যেখানে গিয়ে তেলাওয়াত থামাবে সেই জায়গায় তার স্থান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন বাড়ি হবে তো নাকি? কোরআন বাড়ি বানানো যাবে তো নাকি? কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন। এক একটি হরফে 10টি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। এক একটি হরফে 10টি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। এক একটি হরফে 10টি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। এসো সবে আরবি শিখি, এসো সবে আরবি শিখি সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজাব হাজি হুরুফুল হিজাব। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজাব হাজি হুরুফুল সব থেকে জোরে যে আওয়াজ দেবে তাকে এই স্টেজে ডেকে পুরস্কার করব, বুঝতে পেরেছো?
হিজাব।
এখানে সব থেকে যে জোরে আওয়াজ দেবে তাকে স্টেজে ডেকে মিডিয়ার সামনে মোটামুটি ভাইরাল করে দেবো। তোমরা দিলে তো এই বক্স উল্টে যাবে, বুঝতে পেরেছো কি বলেছি? যে আওয়াজ দেবে তাকে স্টেজে ডেকে পুরস্কৃত করবে। এবং এই মিডিয়া দেখতে পাচ্ছ তো, একদম পুরো ভারতবর্ষ দেখবে, বুঝতে পেরেছো? আওয়াজ যদি জোরে হয় তাহলে দেবো, ঠিক আছে? চলো তুমি একটু দেখো, এখানে কমেডি কেউ নেই, তুমি একটু দেখো, মোটামুটি বিচার ঠিকঠাক করো না তো তোমার লাইটগুলো ঝাঁটার বাড়ি একদম খাই করে দেবে।
আমার কারো পছন্দ নেই এখানে, যার বাঁচবো তার হবে কিন্তু।
আচ্ছা, তোমার কারো পছন্দ নেই তো?
এই বাঁচতে হবে না, আগে থাকতে পছন্দ নেই।
সাবধানে করো না তো অল আউট তোমার ঝাঁটার বাড়ি একদম কি করবেন দিয়ে এগুলো, ঠিক আছে?
আজকের দিনটা মাফ করো ভাই।
ঠিক আছে তো? বিচার যদি সঠিক করেছে তাহলে ছাড়, আর যদি বিচার সঠিক না করে গাড়ি আমার গাড়ির ওখানে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে?
তোমরা জোরে দেবে না তো কিন্তু খবর আছে আমার।
হবে তো ইনশাল্লাহ, মাশাআল্লাহ। চলো দেখো ভালো করে দেখবে, হ্যাঁ, যে আওয়াজ সব থেকে জোরে দেবে তাকে দামি পুরস্কার হবে।
ঠিক আছে,
চলো আলিফুন বা, হ্যাঁ, গুতোই না পড়লে বিড়াল গাছে ওঠে না, এটা বাংলায় কথা আছে না? যেই টাকার কথা বলছি, তো তোমরা আল্লাহর জন্য আওয়াজ দিচ্ছ না টাকলুর জন্য আওয়াজ দিচ্ছ, কোনটা? আল্লাহর জন্য এতক্ষণ হচ্ছিল, টাকলুর জন্য এবার হচ্ছে। এতক্ষণ গিয়েছি আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, টাকার জন্য, তাই তো? আমি তো টাকার কথা বলিনি, কিন্তু আওয়াজ হয়নি। আর যেই টাকার কথা টাকলুর কথা বলেছি সেই আওয়াজটা কিন্তু জোরে হয়েছে। তাই এরা মোটামুটি গুতোয় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এটাই বাস্তব কথা, তাই তো? চলো আওয়াজ দিতে হবে, চলো। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজাব হাজি হুরুফুল হিজাব। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া
হাজি হুরুফুল হিজাব।
এক একটি হরফে 10টি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। নারী তাকবীর।
এক একটি হরফে 10টি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। এক একটি হরফে 10টি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। এসো সবে আরবি শিখি, এসো সবে আরবি শিখি, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজাব, হাযি হুরুফুল হিজাব। তাড়াতাড়ি বলো।
হ্যালো ঠিক আছে, এবার কে জলে দিছিটা সব থেকে? এই
বল, ওলা ওটা তোমার রেখেছি কি জন্য? দেখার জন্যই তো।
তোমার পকেট খালি হবে আজকের কিন্তু।
পকেটটা খালি করার জন্য তো ডাকছি না, যার পকেট খালি বুঝতে পারছি। তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি।
কচি এই তুই চলে আয়, এই তুই চলে, শিখে চলে, এই এই ও ধরে ধর, শিখে শিখে চলে,
এখন চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো।
শিখে চলে এসো, শিখে চলে এসো। এই ও নেবে না, বড় লেগে ছেলে।
আচ্ছা আর একটা কাজ দেখা বাসো নাকি ওইটি দিয়েছে?
ওইটি তো।
আচ্ছা আরেকবার তকবির দাও তো দেখি, তকবির দিয়ে বসে নাও, ও জায়গায় উঠতে চাইছে না, ওর প্রাইসটা লস হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তকবির দাও দেখি, নারী তকবীর। এইবারে বাসো তাড়াতাড়ি।
এই আর একবার দাও,
তোমার ওর চোখে অলা উঠে হয়েছে নাকি?
আরেকটু, আরেকবার দাও, আরেকবার দাও।
আমার আরেকবার তকবির দাও, নারী তকবীর। হ্যাঁ দেখো, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো।
37। আচ্ছা শিখে চলে এসো, ওইটি চলে তুই চলে, শিখে এই আয় তুই আয় আয় আয়।
কে কে মানে ও বাবু, এই একটা বাঁশের একটা লাঠি দেন তাড়াতাড়ি। এই মানে তাড়াতাড়ি আয় না, না মিথ্যে কথা।
এমন চলে এসো, শিখে চলে এসো, কচি শিখে চলে এসো, মারবে না, কিছু বলবে না, শিখে চলে এসো, মানা পুরস্কার দেবো হবে, শিখে চলে এসো কচি,
এমন এসো,
শিখে চলে এসো, ওই ওরে তোর
এমন মিথ্যে কথা, আমি ওরকম ভালো ছেলে না।
শিখে চলে এসো,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, সময় নেই বেশি। কটা বাজে?
ছুটে চলে এসো, শিখে চলে এসো,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। দাও মাইকটা দাও, তাড়াতাড়ি দাও। না মাইকটা ধরো, মাইকটা ধরো, এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এদিকে এসো।
শিখে এদিকে এদিকে
আরে ভালো ছেলে, তাড়াতাড়ি নাও।
দাও, এবার বাঁশটা দাও।
ওকে এবার মাইকটা দাও, মাইকটা ধরো, তাড়াতাড়ি মাইকটা ধরো। হ্যাঁ এদিকে দেখো, মাইকটা ধরো তাড়াতাড়ি। ধরবে না মাইক? আচ্ছা তোমার কথা বলতে আমি প্রাইজ নিয়ে যাও। আচ্ছা ও সব থেকে জোরে আওয়াজ দিয়েছে, ও একটু লজ্জা লাগছে, বুঝতে পেরেছো? মানে বিয়ে করেছো নাকি? তা এত লজ্জা কিসের? হ্যাঁ এত লজ্জা থাকলে হয় না? কিসে পড়ো বলো, ভালো করে বলো একটু।
ফোরে। ফোরে।
মাশাআল্লাহ। এখানে বাড়ি তোমার?
এখানে বাড়ি, নাম কি তোমার?
মহিদুল গাজী।
মাশাআল্লাহ, দেখেছো তো কত সুন্দর করে আওয়াজ দিয়েছে, বুঝতে পেরেছো তো? তোমরা আওয়াজ দিয়েছো মাশাআল্লাহ, কিন্তু একটু অল্প, এর থেকে একটু কম। সুযোগ আছে তোমাদের, এখনো সুযোগ আছে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি অল্প কিছু পয়সা পুরস্কার করবো, ঠিক আছে? আমার কাছে বেশি টাকা নেই, আমি একটু মানে এ মতো তো ওই জন্য আর কি, বুঝলে? বেশি টাকা পয়সা নেই। কত আছে দেখি, কই টাকা পয়সা দেবে নাকি আমি দেবো? বিশাল কিপটে এমনি। চলো, আচ্ছা 20 টাকা বেরিয়েছে, চলো এই 20 টাকা নিয়ে কি বিড়ি খেও না জানো, খবরদার। কি করবে?
খাবার খাবো।
খাবার খাবে, ঠিক আছে?
এগোচ্ছি,
যাও, মাশাআল্লাহ, আল্লাহ বরকত করুক। দোয়া করবেন এই ছোট বাচ্চার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দিনের জন্য তাকে কবুল করে। সকল বলুন আল্লাহুম্মা আমিন। আসুন।